বল বীর, বল চির উন্নত মম শির, শির না হারিয়া মরি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক দোলক গোলক বেদিয়া, খোদার আসনে আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপলের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাবয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম বাসমান মাইন, আমি দুর্জটি, আমি এলোকেশ জ্বর অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর, চির উন্নত মম শির। আমি জঞ্জা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তলে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিত চমকি ফিং দিয়া দেই তিনদল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি বাই যখন যাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি জঞ্জা, আমি মহামারী, আমি বিতীয় দরিদ্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরঅধীর। বল বীর।